এই ভিডিও দেখার পর তোমাদের আর বাজার থেকে কোনো সার কিনতে হবে না। এমন অনেক ন্যাচারাল সার আছে যেগুলো খুব সহজেই বাড়িতে পাওয়া যায়, যেগুলো ব্যবহার করে আমরা আমাদের গাছ থেকে প্রচুর পরিমাণে কুঁড়ি ও ফুল পেতে পারি। নমস্কার বন্ধুরা, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। অনেক দিন হলো জবা গাছ লাগিয়েছো, কিন্তু কোনো ফুল আসছে না। বাজার থেকে দামি দামি সার কিনে নিয়ে এসে গাছে দিচ্ছ, তাও কোনো কুঁড়ি আসছে না। বিভিন্ন সার ভিটামিন দেওয়ার পরেও গাছে কুঁড়ি আসছে না। তাহলে আজ আমি কিছু ভুলের কথা বলবো, যেগুলো সংশোধন করে নিলেই কিন্তু তোমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। তাহলে চলো বন্ধুরা, জেনে নেওয়া যাক কোন কোন ভুলের কারণে আমাদের গাছে কুঁড়ি আসে না। তো বন্ধুরা, প্রথম কারণ হলো মাটি। অনেক বন্ধুরাই নার্সারি থেকে গাছ কিনে নিয়ে আসার পর যে কোনো মাটিতেই গাছ বসিয়ে দেয়। হাতের কাছে যে মাটি থাকে সেই মাটিতেই গাছ বসিয়ে দেয়। কিন্তু সবসময় মনে রাখতে হবে, একটি গাছের বৃদ্ধি এবং কুঁড়ি ও ফুল আসার জন্য কিন্তু মাটিটা খুব গুরুত্বপূর্ণ। কখনোই এমন মাটিতে গাছ বসাবে না যেটা সব সময় শক্ত হয়ে থাকে, জল জমে থাকে এবং সেই জল শুকিয়ে যাওয়ার পর মাটিটা ফেটে যায়। তোমরাও যদি এই রকম মাটিতে গাছ বসাও তাহলে গাছের গ্রোথ ভালো হবে না, রুটের বৃদ্ধি হবে না। তাই যদি এই প্রথম ভুলটা তোমরা করে থাকো তাহলে নতুন করে আবার গাছটাকে প্রতিস্থাপন করো। তার জন্য তোমরা নেবে 50% যে কোনো গার্ডেন সয়েল আর 30% যে কোনো কম্পোস্ট, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে বা পুরনো গোবর সার হতে পারে। আর তার সাথে নেবে 20% বালি। এই তিনটে জিনিস খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গাছটাকে প্রতিস্থাপন করো।
তাহলে
দেখবে গাছ খুব ভালো নিউট্রিশন পাচ্ছে এবং গাছের খুব ভালো গ্রোথও হচ্ছে আর গাছে সুন্দর সুন্দর কুঁড়ি ও ফুল ফুটছে। এরপর আসি আমাদের দ্বিতীয় ভুল, যেটা প্রায় আমরা সমস্ত বাগানিরাই করে থাকি, যেটা হলো আমাদের জবা গাছ কিন্তু খুব অ্যাসিডিক সয়েল পছন্দ করে, ক্ষারীয় মাটি কিন্তু একেবারেই পছন্দ করে না। তো এই অ্যাসিডিক সয়েল তৈরি করার জন্য আমরা কিন্তু আমাদের গাছে চা পাতা ব্যবহার করতে পারি, যেটা আমাদের গাছ ঘরে থাকে। এটা হলো ফ্রেশ চা পাতা। আমি এখানে 15 দিনে একবার দেবো, তাই হাফ চামচ দিলাম। তোমরা যদি মাসে একবার দিতে চাও তাহলে 1 চামচ চা পাতা এখানে ব্যবহার করতে পারো। এই চা পাতা ব্যবহারের ফলে আমাদের গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে, কারণ মাটিটা অ্যাসিডিক হয়ে যাবে। এই চা পাতার বদলে তোমরা কফি পাউডারও দিতে পারো, ঠিক একই পরিমাণে এবং একই পদ্ধতিতে।
এই চা পাতা এবং কফি
পাউডার, এই দুটো জিনিস যদি আমরা আমাদের টবের মাটিতে ব্যবহার করতে পারি তাহলে আমাদের গাছ কিন্তু প্রচুর পরিমাণে নিউট্রিশন পাবে। এই চা পাতা এবং কফি পাউডারে রয়েছে প্রচুর পরিমাণে ট্যানিক অ্যাসিড, যার ফলে আমাদের টবের মাটি কিন্তু অ্যাসিডিক হয়ে যাবে আর গাছে প্রচুর পরিমাণে ফুলও ফুটবে এবং কুঁড়ি আর ঝরে যাবে না।
এছাড়া আমরা লেবুর খোসাকে জলে ভিজিয়ে টবের মাটিতে দিতে পারি, তাহলেও কিন্তু টবের মাটি অ্যাসিডিক হয়ে যায়।
এরপর
সবথেকে বড় ভুল আমরা একটা করি, যেটা হলো আমরা আমাদের গাছে বারে বারে রাসায়নিক সার প্রয়োগ করি। এটা দেখো বন্ধুরা, ডিমের খোসার গুঁড়ো। এই ডিমের খোসার গুঁড়ো যদি আমরা আমাদের টবের মাটিতে দিতে পারি এইভাবে এক চামচ করে, তাহলে আমাদের গাছে কিন্তু আর কখনো ক্যালসিয়ামের অভাব থাকবে না। প্রত্যেক মাসে এক চামচ করে ডিমের খোসা গুঁড়ো ভালোভাবে টবের কিনারা বরাবর দিয়ে দেবে। আর যদি এই ডিমের খোসার গুঁড়ো না দিতে পারো, তোমাদের বাড়িতে যদি ডিমের খোসা অ্যাভেলেবেল না থাকে, তাহলে চকের গুঁড়ো তোমরা এইভাবে এক চামচ করে নিয়ে গাছের মাটিতে প্রয়োগ করবে, তাহলে আর কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না। বন্ধুরা, আমরা আমাদের গাছে বিভিন্ন রকম সার তো প্রয়োগ করি। এই পটাশিয়াম সার ব্যবহার করতে অনেক সময় আমরা ভুলে যাই, বিভিন্ন রকম ফার্টিলাইজার দোকান থেকে কিনে নিয়ে এসে ব্যবহার করি। আমাদের বাড়িতেই এমন একটা জিনিস রয়েছে যেটা আমরা ব্যবহার করলে আমাদের গাছে কিন্তু অগণিত ফুল পেতে পারি। তার মধ্যে হলো এই পাকা কলার খোসা। এই পাকা কলার খোসা যদি আমরা রোদ্দুরে ভালোভাবে শুকনো করে নিয়ে গুঁড়ো করে নিই, অথবা এইভাবে কেটে কুচি কুচি করে নিই, এই এক মুঠো পটাশিয়াম সোর্স যদি আমরা আমাদের গাছে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে।
আমি এখনও পর্যন্ত যে তিনটে জিনিস ব্যবহার করলাম, এই তিনটে জিনিসই কিন্তু সব সময় আমাদের বাড়িতে অ্যাভেলেবেল থাকে, বাইরে কোথাও যাওয়ার দরকার পড়বে না। এই তিনটে জিনিস গাছে দিলে নাইট্রোজেন, ক্যালসিয়াম এবং পটাশিয়াম খুব ভালোভাবে আমাদের গাছ গ্রহণ করতে পারবে। বন্ধুরা, এটা দেখো, এটা হলো আরও একটা পটাশিয়ামের সোর্স। এটা কি বলো তো? এটা হলো কাঠের ছাই। এই কাঠের ছাই যদি আমরা আমাদের টবের মাটিতে ব্যবহার করতে পারি, তাহলে খুব ভালো পটাশিয়ামের সোর্স তো হবেই। তাছাড়া আমাদের মাটিতে অনেক সময় ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এবং বিভিন্ন রকম পোকামাকড় থেকে থাকে, সেগুলো কিন্তু এই ছাই দেওয়ার ফলে দূর হয়ে যাবে। আর এই ছাই কিন্তু খুব সহজলভ্য একটা জিনিস।
আর এই ছাই যদি না পাও, আর যদি তোমাদের মাটিতে ব্যাকটেরিয়া থাকে, তাহলে তোমরা বাড়িতে থাকা আরও একটা জিনিস, যেটা হলো হলুদ গুঁড়ো, এই হলুদ গুঁড়ো তোমরা টবের মাটিতে ব্যবহার করতে পারো। তবে কিন্তু হলুদ গুঁড়োতে পটাশিয়ামের সোর্স নেই, হলুদ গুঁড়ো দিলে ব্যাকটেরিয়া দূর হতে পারে। এইভাবে এক চামচ করে ছাই প্রত্যেকটা টবের মাটিতে খুব ভালোভাবে দিয়ে মাটির সাথে একটু ভালোভাবে মিশিয়ে দেবে, দিয়ে গাছে সামান্য পরিমাণ জল দিয়ে দেবে। এতক্ষণ যে খাবারগুলো আমি দিলাম, এই খাবারগুলোই জল দেওয়ার ফলে খুব ভালোভাবে টবের শিকড় পর্যন্ত চলে যাবে এবং গাছ কিন্তু খুব ভালোভাবে নিউট্রিশন গ্রহণ করতে পারবে। তো বন্ধুরা, এই যে কটা আমি জিনিস দেখালাম, এগুলো কিন্তু আমাদের বাড়িতে আমাদের হাতের কাছে সব সময় অ্যাভেলেবেল থাকে। আমাদের না বাজারে যাওয়ার দরকার পড়বে না, কোনো দোকানে যাওয়ার দরকার পড়বে না। গাছের নিউট্রিশনও হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে আর মাটিও থাকবে অ্যাসিডিক। তাহলে বন্ধুরা, তোমরা এইভাবে যদি তোমাদের গাছের যত্ন পরিচর্যা করতে পারো, তাহলে কিন্তু গাছে দেখো, আমার গাছে যতটা পরিমাণ ফুল এসেছে, তোমাদের গাছেও কিন্তু এই রকম ফুল আসবে। গাছে কুঁড়ি আর একটাও হলুদ হয়ে ঝরে পড়বে না।
পাতাও থাকবে সবুজ সতেজ। তাহলে তোমরা বুঝতে পারলে তো বন্ধুরা, এই কিছু কিছু ভুলের কারণেই কিন্তু আমাদের গাছে ফুল ফোটে না। আমরা গাছ তো নার্সারি থেকে নিয়ে আসি, কিন্তু ফুলের দেখা পাই না। ফুল যদিও বা কুঁড়ি আসে, সে কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ে। তাই গাছের মাটিতে যদি নিউট্রিশন না থাকে, কখনোই কিন্তু গাছে ফুল ফুটবে না। এই যে কটা উপাদান আমি দেখালাম, এইগুলো তোমরা অবশ্যই ব্যবহার করো, দেখবে তোমাদের গাছে অবশ্যই ফুল আসবে এবং অগণিত ফুল আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করবে, প্লিজ শেয়ার করবে আর কমেন্ট করবে। যে কোনো প্রশ্ন থাকলে অথবা মতামত থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবে, যাতে আমি যে নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করব তোমরা অবশ্যই দেখতে পাবে সঙ্গে সঙ্গে। তো বন্ধুরা, আজ এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আমার ভিডিওগুলি মনোযোগ দিয়ে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।